জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃষ রাশির জাতক এবং জাতিকাদেরকে 2020 সাল থেকে তন্ত্র, মন্ত্র, বশীকরণ, ব্ল্যাক ম্যাজিক করে কি কি ক্ষতি করেছে এবং 2026 সালে সেই ক্ষতিপূরণ কি হবে, এ নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন এবং মা তারার আশীর্বাদ আপনারা গ্রহণ করবেন। জয় মা তারা। আজ আমি এমন এক বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা আমাদের জীবনে ছায়ার মতো সব সময় চারিপাশে ঘুরে বেড়ায়, কখনো চোখে দেখা যায় না, কিন্তু তার প্রভাব 2020 সাল থেকে গভীরভাবে অনুভব করেছে প্রত্যেকটি বৃষ রাশির জাতক এবং জাতিকা। এটাই অশুভ শক্তি। অশুভ শক্তি দুই রকম হতে পারে, শুভ এবং অশুভ। কেন হঠাৎ মন খারাপ হয়? কেন মাথা ভারী এবং চাপ হয়ে ধরে থাকে? কেন ব্যবসা ভালো চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যায়? বাড়িতে অযথা ঝুট ঝামেলা অশান্তি লেগে থাকে? স্বামী স্ত্রীর মধ্যে কেন বনিবনা হয় না? এগুলোর পেছনে রয়েছে এই অশুভ শক্তির প্রকোপ। তাই এই অশুভ শক্তি থেকে কিভাবে আপনারা রক্ষা পাবেন নিজেকে, সেগুলো আমি শেষ দিকে ভিডিওতে বলে দিচ্ছি। আর আগে এখন আলোচনা করছি যে অশুভ শক্তি কী, আগে সেটা জানতে হবে। অদৃশ্য শক্তি মানে হলো এক আত্মিক শক্তি, এটা অশুভ শক্তি বলছি। এটা কিন্তু একটা অদৃশ্য শক্তি যা চোখে দেখা যায় না। আমরা এর প্রভাব শারীরিক জীবনে, মানসিক জীবনে, অর্থনৈতিক জীবনে, কর্মজীবনে, ব্যবসা জীবনে প্রেম জীবনে, এগুলো কিন্তু আমরা গভীরভাবে অনুভব করতে পারি। ঠিক আছে, যখন কারো জীবনে এই নেগেটিভ শক্তি প্রবেশ করে তখন তার জীবনের প্রত্যেকটি দিক, শুধু একটা দিক নয়, তার কর্মজীবন শেষ হয়ে যেতে পারে, তার বিবাহিত জীবন ছারখার হয়ে যেতে পারে, তার ব্যবসা জীবন, ব্যবসা বাণিজ্য জীবন, তার জীবন ছারখার হয়ে যেতে পারে। মানে প্রতিটি একজন জাতক বা জাতিকার প্রত্যেকটা দিককে পুরো 180 ডিগ্রি ঘুরিয়ে রাখার ক্ষমতা রাখে এই অদৃশ্য শক্তি। ঠিক আছে, এটা কেন হয়? এর পেছনে রয়েছে পূর্বজন্মের কর্মফল, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে কিংবা কোনো শত্রু দ্বারা আক্রান্ত হয়ে যায় মানুষ। হয়তো আপনি কোনো ব্যবসা বাণিজ্য ভালো করছেন, হয়তো আপনি একটা মাছের চাষ করেন, বড় বড় হয়তো আপনার পুকুরে মাছ হয়, পাশের বাড়ি দেখে হয়তো হিংসা করছে আপনার উপর, সে হয়তো আপনাকে কোনো দিক থেকে পেরে উঠছে না, কোনো তন্ত্রমন্ত্র করে আপনাকে শেষ করে দিতে চাইছে। সেই রকম নিজের শত্রু হতে পারে, কোনো পাঠাচ্ছে কোনো জিনিস আপনার কাছে। আর হতে পারে যে আপনার জন্মছকে শনি এবং রাহুর তার সাপের দোষ রয়েছে, এর কারণও হতে পারে। ঠিক আছে, এরগুলোর লক্ষণ আছে। প্রথম যে লক্ষণের কথা বলবো এটা হচ্ছে মানসিক লক্ষণ। কী কী দেখা দিতে পারে যদি কোনো জাতক বা জাতিকার উপর এই তন্ত্রমন্ত্র ব্ল্যাক ম্যাজিক করে থাকে, তাহলে তার মানসিক লক্ষণ কি দেখা দেবে? প্রথম লক্ষণ দেখা দেবে তার অকারণে ভয় পাবে প্রচুর, মনের মধ্যে একটা ভয় কাজ করবে, সে দিনের বেলায় হোক কিংবা রাত্রিবেলায় হোক, তার মনের মধ্যে 24 ঘন্টা একটা ভয় কাজ করবে। হয়তো আগে তার প্রচুর সাহস ছিল, কিন্তু তন্ত্রমন্ত্র করার পর তার কোনো সাহস আর নেই। এক নাম্বার। দু নম্বর হচ্ছে ঘুমের মধ্যে আতঙ্ক সে দেখবে, তো মরা মানুষের স্বপ্ন দেখবে, ভূতের স্বপ্ন দেখবে, প্রেতের স্বপ্ন দেখবে, কেউ হয়তো গলা টিপে ধরছে, কেউ হয়তো বুকের ছাতিতে বসে যাচ্ছে। যারা পূর্বাপুরুষ মারা গেছে তারা হয়তো স্বপ্নে বারবার আসছে, এটা হতে পারে। ঠিক আছে, নিজে হয়তো কোনো দেব বা দেবতার পুজো পাঠ করা হয়, যখন সেই ইষ্ট দেব বা দেবীর পুজো পাঠ আমরা করব, সেই ঈশ্বরের নাম নেব মুখে, তখন কি হবে? মাথা ভারী হয়ে যাচ্ছে, বা ধারে বুক চাপ হয়ে ধরে যাচ্ছে, মন অস্থির হয়ে পড়ছে। ধ্যান যোগ যখন করতে যাচ্ছি তখন এখানে নেগেটিভ সেক্সুয়াল মেন্টালিটির চিন্তা বেশি বারবার করে ঘুর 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 করে আসছে।
কিছুতেই সেই চিন্তা থেকে বাইরে বেরোনো যাচ্ছে না, ঠিক আছে। তারপর হচ্ছে ঘরের মধ্যে যদি সে ব্যক্তিটা থাকে তাহলে মনে হবে তার যে পেছনে কেউ তো দাঁড়িয়ে আছে, কেউ তো ঘোরাঘুরি করছে, এটা কিন্তু তার মনে হবে, ঠিক আছে। তারপরে যেটা মনে হবে তার মন অস্থির এবং চঞ্চল হয়ে যাবে, সর্বদিক থেকে তার চঞ্চল, এবং অকারণে তার কিন্তু রাগ বাড়বে, প্রচুর পরিমাণে রাগ এতটা বৃদ্ধি পাবে যে রাগ সে কিছুতে কন্ট্রোল করতে পারবে না নিজের রাগকে। তারপরে কান্না পাবে, অন্ধকারে থাকতে তার মন যাবে। তারপর হচ্ছে মনের মধ্যে একটা বিষণ্ণতা ভাব আসবে। 24 ঘন্টার মধ্যে একবার হলেও তার আত্মহত্যা করার বিচার চলে আসবে মনের মধ্যে। জীবনের প্রতি একটা বিতৃষ্ণা চলে আসবে যে দূর, আর বেঁচে থেকে কোনো লাভ নেই, ধিক্কার লাগবে নিজেকে, ঠিক আছে। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে বীর্যের সমস্যা হবে প্রচুর, ঠিক আছে। বীর্যপাত হয়ে যাবে দুবার তিনবার, বীর্যপাত করার পরে তার মাথা মন স্থির হবে, তার আগে হবে না। শরীর গরম হবে প্রচুর। এগুলো গেল মানসিক লক্ষণ। এবারে আলোচনা করছি শারীরিক লক্ষণ। মাথা সবসময় ভারী এবং চাপ হয়ে তার ধরে থাকবে। মাথায় আগুনের মতো একটা শীষ উঠবে, বিশেষ করে এই জায়গাটা তালুতে শীষ উঠবে, শীষ। তারপরে চান করার পর তার চোখ লাল হয়ে আসবে, খিদে পাবে না তার, কিছুতে তার খিদে লাগবে না। তারপর খাবার কিছুতে তার হজম হবে না, জল খেলেও তার গ্যাস হবে আর খাবার খেলেও তার কিন্তু গ্যাস হবে। ঘন ঘন তার কিন্তু প্রস্রাব আসবে, ঠিক আছে। হাত পা জ্বালা করবে, বিশেষ করে পায়ের তল কিন্তু খুব জ্বালা করবে। বিশেষ করে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই তিথিগুলিতে তার কিন্তু মৃত্যুতুল্য কষ্ট অনুভব করবে সে। শরীরের মধ্যে হঠাৎ রোগ জ্বালা এসে যাবে, অপারেশনের দিনক্ষণ পর্যন্ত স্থির করে দিতে পারে। আর কোনো কাজ করার জন্য যে একাগ্রতা প্রয়োজন হয় কোনো মানুষের, সে একাগ্রতা তার কিন্তু থাকবে না, সম্পূর্ণরূপে একাগ্রতা তার শেষ হয়ে যাবে। তারপরে নিজেকে হীন মনে হবে, হীন মানসিকতার মনে হবে সবসময় যে আমার দ্বারা কিছু হবে না আর। আর নিজের বাড়ির লোককে তার শত্রু মনে হবে, বিশেষ করে নিজের মাকে। এই সময় কী হয়, ব্লাড প্রেশার লো হয়ে যাবে মহিলাদের ক্ষেত্রে, বাচ্চা নষ্ট হয়ে যাবে, কিংবা বাড়িতে বাচ্চা থাকলে তার বারবার অসুস্থ হয়ে পড়বে সে। আর শরীরে অজানা আঁচড় বা দাগের একটা চিহ্ন পাওয়া যাবে। ঘর এবং পরিবারের প্রতি লক্ষণ, ঘরে পুজোর প্রদীপ বারবার নিভে যাবে, ধূপের ধোঁয়া উল্টো দিকে আসবে, ঘরে একটা দুর্গন্ধ বের হবে।
পরিবারের স্বামী এবং স্ত্রীর মধ্যে হঠাৎ বিচ্ছেদ, কলহ তৈরি হয়ে যাবে। হয়তো স্ত্রী তাকে ছেড়ে তার বাপের বাড়িতে থাকতে সে শুরু করবে, কোর্ট কেস হয়তো ঠুকে দিতে পারে। বছর বছর তাকে তো খোরপোশ দিয়ে রাখতে হতে পারে, বাপের বাড়িতে সে বিন্দাস থাকবে আর মাসে মাসে খোরপোশ নেবে, ঠিক আছে। বাড়িতে টাকা পয়সা থাকবে না, গায়েব হয়ে যাবে। তারপরে বাড়িতে খাবারের চাল কমতে শুরু করবে। ঋণ যদি সে ব্যক্তি নিয়ে থাকে, ঋণ কিছুতে সে শোধ করতে পারবে না সম্পূর্ণরূপে। ঋণের জালে সে কিন্তু জড়িয়ে পড়বে। সে হয়তো দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়ে যাবে, একবার দেশ ছাড়া হয়ে যাবে। বাড়ি ভাড়া থাকতে হতে পারে কিংবা শ্বশুর বাড়িতে তাকে আশ্রয় নিতে হতে পারে। পোষ্য প্রাণী যদি বাড়িতে থাকে তার বারবার অসুস্থ হবে, সে মারাও যেতে পারে। আর বাড়ির মধ্যে জীবজন্তু যে মরা পচা দেহ বারবার কিন্তু বেরোবে। বাড়ির উঠোনে সিঁদুর, বেলপাতা, কলা পাকা এগুলো আপনি দেখতে পাবেন যে কিছু আমাদের উঠোনে কারুকার্য করা হয়েছে কোনো শত্রু দ্বারা, এটা মনে হবে। এর থেকে বাঁচতে গেলে অবশ্যই পঞ্চাঙ্গ শান্তি সস্তায়ন যোগ্য এবং পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয় শ্রাদ্ধ, এই দুটো কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। নাহলে কিন্তু এগুলোর থেকে আপনি কিন্তু সমস্যার সমাধান করে উঠতে পারবেন না। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।